আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল-খিদমাহ্ ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি আল-খিদমাহ্ ন্যাচারাল কেয়ার কোম্পানির একটা প্রোডাক্টের নাম হলো গুডবডি হালুয়া। এই গুডবডি হালুয়াটা বিশেষ করে যাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুর্বল, যারা খাবার দাবার চাহিদা নাই, রুচি নাই, তাদের জন্য, যারা পেট ফাঁপা, খাবার দাবার খেতে পারে না, খুব একদম চিকনা চাকনা হয়ে গেছে, যাদের শরীর ভেঙে গেছে, চেহারা নষ্ট হয়ে গেছে, অনেক মা বোনেরও এই সমস্যা থাকতে পারে, যুবক ভাইদেরও বা এমনিতে আমাদের সবারই এই সমস্যা থাকতে পারে, খাবার দাবারের চাহিদা নেই, যাদের স্বাস্থ্য শরীর নিয়ে। তো আমাদের আল-খিদমাহ্ ন্যাচারাল কেয়ার কোম্পানি থেকে একটা গুড বডি হালুয়া ইতিপূর্বে আমাদের ভাই, ছোট ভাই আলম, উনি আমাদের এখান থেকে একটা গুড বডি হালুয়া খেয়েছে, খেয়ে এখন আজকে আবার আরেকটা প্রোডাক্ট নিতে আসছে। আমাদের স্থায়ীভাবে স্বাস্থ্য যারা হতে চায়, এটা 3টা ফাইল খেতে হয়। তো প্রথম ডোজ খেয়ে খাওয়ার পরে আবার দ্বিতীয় ডোজ নেওয়ার জন্য আসছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি যে ভাই, আপনি গুড বডি হালুয়া খেয়ে খাওয়ার আগে কেমন ওজন ছিল এবং কেমন উপকারিতা পেয়েছেন, আমরা দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে শুনতে চাই যে আপনি আমাদের এই গুড বডি হালুয়া খেয়ে আপনি কতটুকু উপকৃত হয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলম খান। আমি একটি বুটবডি হালুয়া খেয়েছি। খাওয়ার আগে আমার ওজন ছিল হচ্ছিল 52 কেজি। আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করার পর আমি ওজন মাপাইছি, এখন আমার ওজন 63 কেজি। আলহামদুলিল্লাহ এই উপকারিতা পাওয়ার পরে আমি এখন হচ্ছিল আরেকটা নিতে যাচ্ছি ভাইদের এখান থেকে।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ। ভাইয়ের ওজন ছিল আগে গুডবডি হালুয়া খাওয়ার আগে ওজন ছিল 52 কেজি, এখন 63 কেজি আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে এই গুডবডি হালুয়া আপনি খাওয়ার আগে তো যে ওজন ছিলেন, এখন তো আলহামদুলিল্লাহ অনেক বেশি হয়েছেন। দর্শকরা কি আমাদের যারা লোক আছে, যারা অনেকেই খেতে চায়, তারা কি এই প্রোডাক্টটা খেতে পারে কিনা বা উপকার পাবে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই নিতে পারে, কারণ যেহেতু আমি উপকারিতা পেয়েছি অবশ্যই আপনারাও পারবেন। কারণ এটা অনেক উপকারিতা, খাওয়ার রুচি বাড়াবে, আপনার মনে করেন যে শরীর স্বাস্থ্য ঠিক রাখবে, সব দিক থেকেই আপনার শরীরের দুর্বলতা কমছে।
শরীরের দুর্বলতা কমছে তো?
হ্যাঁ, হ্যাঁ, কাজকাম অবশ্যই ইনশাল্লাহ আমি এখন কাজকাম করতেছি, অনেক সুন্দর হচ্ছে, আমার কাজকাম প্রতি মনোযোগ হচ্ছে এখন এটা খাওয়ার পর থেকেই।
কাজকাম, আপনার তো কাজকাম ভালো লাগতো না, তারপর এখন কাজকামও ভালো। জি জি, যাক আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পারছেন আমাদের আলম ভাই উনি একটা গুডবডি হালুয়া খেয়েছে, এখন আরেকটা নিতে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও যারা দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্য নিয়ে স্থায়ীভাবে সমাধান চাচ্ছিলেন যে আমি শরীর স্বাস্থ্য করব, ভালো শরীর করব, খাবার দাবার চাহিদা নাই, রুচি নাই, পেটে সবসময় বুটবাট, পেটে গ্যাস্ট্রিক থাকে, এই ধরনের যাদের সমস্যা, তারা আমাদের এই গুডবডি হালুয়া খেতে পারেন। শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ একটা থেকেই অনেক ওজন বাড়বে এবং আপনার পরিমাণ মতন আপনি বেরা বা ই করবেন, ফুল কোর্স পূরণ করবেন আশা করি ইনশাল্লাহ। যাদের এই গুডবডি হালুয়া লাগবে তারা সরাসরি আমাদের আল-খিদমাহ্ ন্যাচারাল কেয়ারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।